প্রেমে না পড়ার কারণ এই চেহারা টেহারা কিছুই না, অর্থ যখন আসবে ভালো তখন সবাই বাসবে।
আমরা ছেলে পকেট ভর্তি টাকা না ঘুরলেও হেডা ভর্তি কলিজালে ঠিকই ঘুরি।
তাওয়া গরম হইলে সাত কোনো ভাত নাই, গরম গরম ভাত ছিটান কাউয়ার ভাব নাই।
ছাত্ররা গেছে কোটায়, অভিভাবকরা টেনশনে, শিক্ষা গেছে গোরস্থানে, দুর্নীতি এখন শীর্ষস্থানে।
মাঠ যেটাই হোক নির্ভয়ে লড়ো, সময়ের আগে মৃত্যু আসবে না, এটা অন্তত বিশ্বাস করো।
হাসিয়া শুরু কাঁদিয়া শেষ। ম্যান, এটা এমন একটা গেম যাকে মানুষ ভালোবাসা বলে।
টাকা ছাড়া আপন বলতে কেউ কারো নয়। টাকাকে এই দুনিয়া ভদ্র ভাষায় কেরিয়ার বলা হয়।